হ্যালো বন্ধুরা, আপনি যা ভাবেন আপনার মস্তিষ্ক ঠিক সেটাই খুঁজে বেড়ায়। ভেবেছেন হুট করে একটা নতুন বাইক কিনবেন, দেখবেন রাস্তায় বের হলেই চোখে পড়বে একের পর এক বাইক। কারো প্রেমে পড়েছেন, আশেপাশে হঠাৎ করে দেখা যাচ্ছে তার নাম, তার মতো চেহারা, এমনকি তার প্রিয় গানও। এটা শুধু কাকতালীয় না, বরং এটা আপনার মস্তিষ্কের এক অসাধারণ বৈশিষ্ট্য, Reticular activating system R A S. R A S হলো মস্তিষ্কের এক ধরনের ফিল্টারিং সিস্টেম, যা আপনার আগ্রহ, মনোযোগ ও চিন্তার সাথে মিল রেখে প্রয়োজনীয় তথ্য খুঁজে এনে দেয়। আপনি যেদিকে মনোযোগ দিবেন মস্তিষ্ক সেদিকেই ফোকাস করতে শুরু করে। যেমন ধরুন, সারাদিন যদি ভাবেন আমি কিছুই পারি না, কেন এমন হলো, কে আমাকে ছেড়ে গেল, তাহলে আপনার মস্তিষ্ক এসব নেগেটিভ চিন্তাতেই ব্যস্ত থাকবে। আর আপনি যদি ভাবেন আগামীকাল কি নতুন কিছু শিখব, পরীক্ষায় কীভাবে নিজেকে প্রমাণ করব, কি কি স্কিল শিখলে আমার ক্যারিয়ার বদলে যাবে, তাহলে দেখবেন মস্তিষ্ক নিজ থেকেই নতুন নতুন আইডিয়া খুঁজে আনছে আপনার জন্য। মস্তিষ্ক একটানা যা পায় সেটাকেই চাষ করে। আপনি যদি চিন্তার বীজ হিসেবে সম্ভাবনা, ইতিবাচক উন্নয়ন এসব বপন করেন, সেই অনুযায়ী ফল পাবেন। একটা ছোট উদাহরণ দেই, প্রাক্তনের কথা ভাবলেই মন খারাপ হবে, আর নতুন জীবনের কথা ভাবলেই নিজেকে গড়তে ইচ্ছা হবে। তাই বন্ধু, আপনার মস্তিষ্ক সঠিক খাবার দিন, ভালো চিন্তা, ভালো পরিকল্পনা, ভালো টার্গেট, তাহলে জীবন সেদিকে এগিয়ে যাবে যেদিকে আপনি মনোযোগ দেন। চিন্তা বদলান, জীবন বদলে যাবে।